হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। হেলেনাজ কিচেনে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। শীতকাল চলে আসছে, আর শীতের পিঠা খাবো না এটা কি হয় নাকি? তাহলে চলো আজকে আমরা শীতে কোন পিঠাটা বানাচ্ছি। আজকে আমরা বানাবো পোয়া পিঠা। এটাকে অনেক জায়গায় তেলের পিঠা নামে চিনে, অনেক জায়গায় এটাকে অন্য কোনো নামেও চিনতে পারে। তোমরা এই পিঠাটাকে কী নামে চেনো অবশ্যই কমেন্ট করে জানাবে। এই পিঠাটা বানানোর জন্য তোমরা ভাতের চালটা ইউজ করতে পারো অথবা আতপ চাল ইউজ করতে পারো। আমাদের কাছে আতপ চাল ছিল না, ওই জন্য আমরা এখানে ভাত খাওয়ার চালটা ইউজ করেছি। চালটাকে প্রথমে ভালো করে আমরা ধুয়ে নেব। এরপর এটাকে আমরা 25 থেকে 30 মিনিটের মতো ভিজিয়ে রাখবো। তারপর আমরা এটাকে আরও একবার ধুয়ে ভালো করে হচ্ছে পানিটা কোনো একটা ছাঁকনি বা চালনির সাহায্যে ছেঁকে পানি ঝরিয়ে নেব। এটাকে 10 থেকে 15 মিনিট রেখে দিলে সুন্দর করে পুরোটা পানি ঝরে যাবে। পানিটা ঝরে যাওয়ার পরে এটাকে যখন পাটাতে পিষবে বা গুঁড়া করবে তখন কিন্তু এটা সুন্দর করে একটা গুঁড়ি হয়ে যাবে। আমরা শিল পাটাতে এটা পিষার পর একটা চালনির সাহায্যে এটাকে ভালো করে চেলে দিচ্ছি। এরপর তোমরা যতটুকু পিঠা বানাবে ঠিক ততটুকু পানি পরিমাণ মতো নিবে। পানিটা অবশ্যই গরম পানি হতে হবে, কুসুম গরম পানি হলেও হবে। আমরা পরিমাণ মতো পানির সাথে পরিমাণ মতো চিনি দিয়ে এটাকে একটা লিকুইড শিরার মতো করে নেব। আমাদের শিরাটা যখন হয়ে আসবে তখন আমরা এখানে গুঁড়ো করে রাখা গুঁড়িটা দিয়ে ভালো করে হচ্ছে শিরাটার সাথে মিশিয়ে, খুব পাতলাও না খুব মোটাও না, একটা হচ্ছে মিডিয়াম বা ঘন টাইপের পেস্ট করে নেব। ফাইনালি দেখো আমাদের পিঠার পেস্ট বা বেটারটা একদম সুন্দর রেডি হয়ে গিয়েছে। আমরা এটাকে খুব বেশি পাতলাও করিনি, আবার খুব বেশি ঘনও করিনি, মিডিয়াম শেপে এটা হচ্ছে রাখার ট্রাই করেছি।
তারপর আমরা হচ্ছে একটা কড়াই চুলোতে বসিয়ে নেব। কড়াইটা গরম হয়ে আসলে এখানে আমরা তেলটাকে ভালো করে গরম করে নেব। আর যখন তেলটা পুরোপুরি গরম হয়ে আসবে তখন আমরা এখানে এক এক করে সবগুলা পিঠা ভেজে নেব। আমাদের উত্তরবঙ্গের দেশগুলোতে শীত শুরু না হতে হতেই প্রচুর শীতের তীব্রতা আমরা অনুভব করি। এই জন্য শীত শুরু হওয়ার সাথে সাথে আমাদের পিঠা পুলির আয়োজনটা শুরু হয়ে যায়। তোমরা যে বা যারা নানুর কাছে থেকে দাদুর কাছে থেকে দূরে আছো তারা এই শীতকালটা কিভাবে এনজয় করতেছো এবং তোমাদের হচ্ছে কি কি পিঠাপুলি টেস্ট করা হয়েছে তা অবশ্যই আমাকে জানাবা। আর কারা কারা এখনও শুরু করনি, আম্মু আব্বু থেকে পড়াশোনার জন্য অনেক দূরে আছো, ইনশাল্লাহ খুব শীঘ্রই শুরু করবে। আর তোমরা আমার এই ভিডিওটাকে কোথা থেকে দেখছো এটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আমাদের উত্তরবঙ্গের এই দিকে এই তেলের পিঠাটা এভাবেই হচ্ছে তৈরি করা হয়ে থাকে। তোমাদের ওইদিকে এটা কিভাবে তৈরি করা হয় বা তোমরা এটাকে কিভাবে তৈরি করে থাকো অবশ্যই তোমাদের পিঠা তৈরির সে ছোট গল্পটা আমাদের সাথে শেয়ার করবে। আর শীতের প্রথম তৈরি করা পিঠা হচ্ছে আমাদের এটা, যেটাকে আমরা পোয়া পিঠা বলি। আমি আমার আম্মুকে অনেক বেশি মিস করছি কারণ আমি আমার আম্মুর কাছে থেকে অনেক দূরে। তো আমরা যে বা যারা স্টুডেন্ট আছে তারা শীতকালটা কীভাবে এনজয় করতেছো অবশ্যই জানাবা। এখানে হচ্ছে আমরা ফ্রেন্ড সার্কেলরা মিলে এই পিঠাপুলিটার আয়োজন করেছি। একে একে আমাদের সবগুলা পিঠা ভাজা হয়ে গিয়েছে। মাশাআল্লাহ, দেখো আমাদের সবগুলা পিঠে অনেক সুন্দর করে ফুলেছে এবং আমাদের সবগুলা পিঠে অনেক সুন্দর হয়েছে। তোমরা যারা আমাদের এই চ্যানেলটাতে নতুন আছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং আমাদের সাথে সবসময় থাকবে। তো আজকে আমাদের ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।